কচু শাকটি আপনারা এভাবে সেদ্ধ করার পরে এভাবে পানিটা ঝরিয়ে নেবেন। এরপরে আপনারা করবেন, এরপর আপনারা এভাবে করে আপনারা পেঁয়াজ, রসুন আর হলো কাঁচামরিচ বা শুকনো মরিচ, লবণ এবং তেলে, যে সরিষার তেল হয় ভালো হবে। আপনারা এভাবে এটাকে একটু সুন্দর করে ভেজে নেবেন। এরপরে আপনারা কচু শাকটি এর মধ্যে দিয়ে দেবেন। 5-7 মিনিট বা 10 মিনিট আপনারা যেভাবে খেতে চান একটু সময় করে জ্বালিয়ে নেবেন। তারপরে কিন্তু আমাদের কচু শাকের ভাজিটা প্রস্তুত হয়ে যাবে এবং এটা কিন্তু প্রচুর আয়রন। আর সবচেয়ে মজার কথা হচ্ছে দর্শক, আমরা কিন্তু এই আইটেমটা আজকে সম্পূর্ণ আমাদের নিজেদের সবজি বাগান থেকে তুলে এনে এই কচু শাকটা করেছি। দেশীয় কচু এটি আমরা চাষ করেছি আমাদের বেলকুনি বাগানে। আমরা ছাদে যেতে পারি না এই দেশে ঠান্ডার কারণে, আমরা বেলকুনি বাগান করেছি, সেখানে আমাদের এই শাকটা উৎপাদন করেছি এবং সেখান থেকে কিন্তু আজকে এই রেসিপিটা আমরা নিজের হাতে আমি কেটে এনে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, যে আপনারা এভাবে নিজেরাও করে নিতে পারেন। এভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ এটা করতে পারেন। দর্শক, আপনারা একটু তেঁতুল নেবেন, না হলে কিন্তু অনেক সময় কচুর শাকে গলা ধরতে পারে। এই যে তেঁতুল দেখছেন আপনারা, এই তেঁতুলটা আপনারা নিতে পারেন। এই তেঁতুলটা আমরা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের তেঁতুল দিয়ে আমরা কিন্তু এই সবজিটার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে কিছুটা হলেও গলা ধরাটা থেকে বা গলা চুলকানিটা থেকে একটু তেরান পেতে পারেন। আশা করি এটার কারণে অনেকাংশেই সেফ হয়ে যাবে, গলাটা ধরবে না। গলাটা চুলকাতে থাকে অনেক সময়, বিভিন্ন রকম জাতের কচু আছে, সব ধরনের কচুতে যে গলা ধরবে না এমন নয়, কিছু কিছু কচু আছে যেগুলোতে গলা ধরতে পারে। সেই